হ্যালো ফ্রেন্ডস, তো অনেকদিন পরে তোমাদেরকে vlog video দিচ্ছি। তো দেখো কোথায় যাচ্ছি আমরা। তো ট্রেন চলছে দেখতে পাচ্ছ, ট্রেনে উঠবো আমরা, দাঁড়িয়ে আছি। তো এই ট্রেন থামলো, তো যাচ্ছি দেখো। কিন্তু কোথায় যাচ্ছি বলো তো, তোমরা দেখতে থাকো, পরে বলবো, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে তোমরা। তো এখন যাচ্ছি, তোমরা দেখো ট্রেনে উঠে পড়েছি। অবশ্যই শীতকাল, তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল ভিডিও। তো বাইকটা ভালো করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা কাঁথি, কাঁথিতে একটু ট্রেনটা দাঁড়িয়েছে। তো এরপরে আবার ট্রেন চলা শুরু হলো। দেখতে পাচ্ছ আমি একাই দাঁড়িয়ে আছি ট্রেনের। মেয়েদের ছেলেদের আলাদা আলাদা বগি, তো আমি দাঁড়িয়ে আছি একা। দেখতে পাচ্ছি সব মেয়েরা নেমে পড়েছে। তো এখানে ফাঁকা, আমি তো আমার তো খুবই বোর লাগছে, তাই জন্য আমার হাজবেন্ড অন্য অন্য বগিতে উঠেছে, তো সেখানেই চলে যাব। তো চলো, এই দেখতে পাচ্ছ আমার হাজবেন্ড বসে আছে। তো এখানে ছেলে মেয়ে সবাই আছে দেখতে পাচ্ছি, তাই জন্য আমাকে ডাকছিল, চলে এসেছি। এই যে আমরা ট্রেন থেকে নেমেছি, তো কোথায় নেমেছি বলো তো, এবার তোমরা বুঝতে পারবে দেখলেই কোথায় আমরা যাচ্ছি। তো দেখতে থাকো। তো এই জায়গাটা তোমাদের চেনাই, তোমরা চিনতে পারছো আশা করি এই জায়গাটা। তো আর বলার দরকার কি, এটা দীঘায়, দীঘাতে আমরা এসেছি। তো এই আমরা যাচ্ছি রাস্তায়, সবাই বলছে ভাড়া রুম ভাড়া নেবো, রুম ভাড়া দেবো সবাই বলছে, কিন্তু আমরা যাচ্ছি না। দীঘা মানে শীতকালের একটা আমেজ, শীতকালের একটা ভালো মুহূর্ত। দীঘার নাম করলে সবার নামই আনন্দে সবার মন ভরে যায়। তো এখানে অমরাবতী পার্ক ছিল, এখানে অমরাবতী পার্কটা বন্ধ হয়ে গেছে। তো আমরা হোটেল বুকের জন্য যাচ্ছি, হোটেল কোন রুম ভাড়া নেব যাচ্ছি। চলো নদীর সাইডেই, সমুদ্রের সাইডেই ভাড়া নেব প্ল্যান করেছি। এই দেখো নদী সমুদ্রের সাইডেই ভাড়া নিয়েছি। তো নিয়েই সোজা সমুদ্রের পাড়ে চলে এসেছি। তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে সমুদ্রটা। প্যারাশুট আছে, তোমাদের প্যারাশুটে দেখাচ্ছি। এবারে নতুন জিনিস দেখলাম, প্যারাশুটে লোক উঠেছে। তো প্যারাশুট তো অরিজিনাল আমরা চোখে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি, তো তোমাদের দেখাচ্ছি, ভিডিও করেছি, তোমাদেরকে দেখাচ্ছি প্যারাশুট।
বসে আছে দেখো, কে বসে আছে এখানে?
জানি না তোমরা হয়তো আগে দেখেছো। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, ভীষণ ভিড়, লোক যেন গিজগিজ করছে, এত ভিড় আমি এর আগে এসেছি যে দেখিনি, এবারটা ভীষণ ভিড় হয়েছে, খুব ভিড় হয়েছে।
ওই যে দেখো। ও আচ্ছা, সেটা শেষে লঞ্চে না এখন বানাচ্ছে সেটা। কত দূর দেখাই যায়নি।
এই যে আমি দাঁড়িয়ে আছি দেখো। তো তোমরা আমার ভিডিও দেখো আর এনজয় করো দীঘার ভিডিও। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আমাকে করো। আর আমি এটা দ্বিতীয় দ্বিতীয়বারে ভিডিও দিয়েছি, প্রথম ভিডিওটা ছোট করে দিয়েছি আর দ্বিতীয়বার দিয়েছি, আবার পরে আসছে তৃতীয়বারের ভিডিওটা দেবো। আর বাকি দীঘার কি কি ভিডিও করেছি তোমাদেরকে দেবো। তো এই ভিডিওটা, সমুদ্রের ভিডিওটা ভালো লাগলে তোমরা আমাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা।